আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় যে ভাই আমরা দূর থেকে বই কিনবো, বইয়ের ভিতরে কি কি আছে এটা দেখতে চাই। সো আমিও চাই যে সবাই সচেতনতার সাথে বই কিনেন, বাজারের কোনো প্রতারণামূলক বই না কিনে আপনারা না ঠকেন। So R C C non department analysis, প্রথম কথা হচ্ছে এই বইটা সহকারী এবং উপসহকারী সকল টেকনোলজির জন্য। এটা কিন্তু শুধু সিভিলের বই না, সকল টেকনোলজি, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সবাই এটা পড়তে পারবে। এইটা গেল। এবং এখানে ম্যাথের সর্বোচ্চ ব্যাখ্যা আছে। এখন বইয়ের ভিতরে যাই। এই বইটা আমরা তৈরি করছি BPSC ছাড়া যত পরীক্ষা আছে সকল পরীক্ষার এখানে ব্যাখ্যা সহ সমাধান। যেমন PGCB, সহকারী প্রকৌশলী এবং উপসহকারী প্রকৌশলী যত প্রশ্ন আসছে এই যাবৎকালে পিজিসিবির যত পরীক্ষার একদম ব্যাখ্যা সহ সমাধান। পিডিবি, উপসহকারী প্রকৌশলী এবং সহকারী প্রকৌশলী যত প্রশ্ন আসছে ব্যাখ্যা সহ সমাধান। অর্থাৎ BPSC ছাড়া যত পরীক্ষা আছে, বাংলাদেশ পানি উন্নয়ন board, RAJUK, D S C C, nuclear power, E G C B, Bangladesh অভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষ, বিসিবিসিএল যেখানে আমি জব করি, ইজিসিবির প্রশ্ন, ডিপিডিসির প্রশ্ন, ওয়াসা। অর্থাৎ এটা অনেক বড় একটা বই, এখানে একদম ছয়শো তেষট্টি তিপ্পান্ন পেজ, প্রায় সাড়ে ছয়শো পেজের একটা বই। এই যাবৎকালে ইঞ্জিনিয়ারিং সেক্টরের যত পরীক্ষা হয়েছে সকল পরীক্ষার দেখেন একদম ব্যাখ্যা সহ সমাধান। যেমন দেখেন এই যে RAJUK এর প্রশ্ন, এই যে ম্যাথ ব্যাখ্যা, একদম সাদা পেজ, একদম ninety nine point nine nine percent মানে সঠিক বই, কোনো উত্তর ভুল এই বইয়ে যদি কেউ এক পার্সেন্ট ভুল বের করে দিতে পারেন তাকে ডাবল টাকা আমরা ব্যাক দেব। ছয়শো পঞ্চাশ পেজের বই, চারশো তিরিশ টাকা দাম। এবং এখানে দেন প্রত্যেকটা প্রশ্নের শেষে ব্যাখ্যা আছে আমাদের, এই যে ম্যাথ, এই যে ব্যাখ্যা, এই যে ম্যাথ, এই যে ব্যাখ্যা, এই যে আমাদের ইংরেজি, এই যে ইংরেজির ব্যাখ্যা। অর্থাৎ যেখানে যেখানে আপনার ব্যাখ্যা দরকার পুরা বইটা আমরা শুরু থেকে দেখেন, অনেকে শুরুতে ভালো দেয় শেষে, তো আমরা এটা করি না। চারশো আট নাম্বার পেজ, এই যে ম্যাথ ব্যাখ্যা। আমি যদি একদম লাস্টের পেজেও যাই, দেখেন আমি যদি লাস্টের পেজেও যাই, পাঁচশো চোদ্দো নাম্বার পেজ, এই যে দেখেন ম্যাথ, এই যে ব্যাখ্যা। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত আমরা একই কোয়ালিটি মেনটেন করি, যে কাজটা আমি করি। এই যে দেখেন ম্যাথ, এই যে ব্যাখ্যা, মানে পুরা বই ব্যাখ্যা সহ সমাধান করা। সো আশা করি এই বইটা যাদের পানি উন্নয়ন বোর্ড, পিজিসি, বিজিসিবি, ডেসকো, নেসকো এই টাইপের যত পরীক্ষা আছে, আপনি এই বইটা পড়লে একদম সর্বোচ্চ একটা কমন পাবেন ইনশাল্লাহ।